আপনারা অনেকেই আমার রেগুলার লাইফস্টাইল ভ্লগগুলো বেশ পছন্দ করেন, বাট এত ব্যস্ততার মধ্যে না সবসময় ভ্লগ করে ওঠা হয় না বা শেয়ার করাও হয় না। আবার অনেক সময় দেখা গেছে যে ভ্লগ রেডি আছে, জাস্ট ভয়েস ওভারটার কারণে ভিডিও আমি আপলোড করতে পারছি না। তো সব কিছু মিলিয়ে না ভ্লগ করাটা আমার জন্য একটু বেশি প্যারা হয়ে যায়, বাট তাও আমি কিন্তু চেষ্টা করি আপনাদের সাথে রেগুলার না হলেও একদিন পর পর যেন একটা ভ্লগ শেয়ার করতে পারি। সো আজকে ওরকম একটা রেগুলার লাইফস্টাইল ভ্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি আজকের ভ্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel B D blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে ব্লগটা শুরু করেছি আমি সকালবেলা থেকে, আর দেখতেই পারছেন সকালবেলা ওয়েদারটা কত সুন্দর ছিল। আর এই গরমের টাইমটাতে অনেক বেশি রোদ উঠলেও আমার কাছে এই ওয়েদারটা ভালোই লাগে, যদি বাইরে যাওয়ার প্ল্যান না থাকে আর কি। আর এই ওয়েদারে যদি কেউ আমাকে বাইরে যেতে বলে বা কোনো কাজ পড়ে যায়, আমার যে কি প্যারা লাগে সেটাই বলে বোঝাতে পারবো না। আর এখানে আমি বসে বসে ভাবছিলাম, যেহেতু আজকে আমি সকালবেলা জিমে যাই নাই, সো আমাকে তো দুপুরবেলা জিমে যেতে হবে, সো কিভাবে যাবো এত রোদ থাকলে। বাট একটু পরেই ওয়েদারটার অবস্থা আপনারা দেখবেন, আমি দেখাবো। আর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের সাথে কিছু টুকটাক জিনিস শেয়ার করছি। সকালবেলা উঠে আমাকে নিচে নামতে হয়েছিল, কারণ আমার কারেন্টে কার্ডে টাকা শেষ হয়ে গেছিলো, that's why ওইটা রিফিল করার জন্য। অ্যান্ড তারপর আমি একটু স্বপ্নেও গিয়েছিলাম। স্বপ্নে গিয়ে মেনলি আমার দুইটা ইম্পর্টেন্ট জিনিস লাগতো, যেটা হচ্ছে টিস্যু আর হচ্ছে এই হ্যান্ড ওয়াশগুলো আর কি। তো বেশ অনেকগুলোই নিয়ে আসছি, অফারে পেয়ে একদম বস্তা ভরে নিয়ে আসছি, এরকম একটা ব্যাপার। আর স্বপ্নের এই অফারগুলো আমার কাছে ভালোই লাগে, যে এখানে তিনটা কিনছি একটা ফ্রি পেয়ে গেছি। আর আমার হচ্ছে গিয়ে টিস্যু রিফিল নিয়ে আসছি। সো এই জিনিসগুলো আসলে ম্যান্ডেটরি লাগে, আর টিস্যু ছাড়া তো চলাও যায় না। দেখা যায় যে আমি রান্নার মাঝখানে অনেক অনেক টিস্যু লাগে আমার জাস্ট হাত ক্লিন করার জন্য। আর নিয়ে আসছিলাম কলা, কলাটা বাসার নিচ থেকেই কিনেছি। তারপর বাসার অ্যান্ড আমার পার্সোনাল কিছু টুকটাক কাজগুলো শেষ করে শাওয়ার নিলাম, লাঞ্চ করলাম, আর এখন রেডি হয়ে গেছি। আমি এখন যাব জিমে। যেদিন সকালবেলা আমার জিমটা মিস হয়ে যায় সেদিন আমি ট্রাই করি দুপুরবেলা জিমে যাওয়ার জন্য আর কি। সো এই তো জিমে যাওয়ার আগে আমার যে কাজ টুকটাক থাকে, জিমের ব্যাগটা গোছানো, সেটাই করতেছিলাম। আর এখানে পানি নিয়ে নিচ্ছিলাম, পানিটা একটু ঠান্ডা করে নিলে ভালো হতো, বাট আমার একদমই খেয়াল ছিল না। আদারওয়াইজ আমি একটু আগেই পানিটা পুড়িয়ে ফ্রিজে রেখে দিতাম আর কি। আর এখানে আমি জিম ব্যাগটা গুছাচ্ছি, টুকটাক যা যা লাগে। আর আপনারাও দেখে নেন আমার জিম ব্যাগে কী কী নেই আমি। সো খুব বেসিক কিছু জিনিস থাকে, এই যে তাওয়াল, তারপর পানির বোতল, আমার শু, তারপর হেডফোন তো ম্যান্ডাটরি, এটা লাগবেই। তারপর হচ্ছে জিমের কার্ড থাকে, কিছু টাকা পয়সা থাকে হালকা পাতলা, এই তো এই জিনিসগুলাই। আর আমি একটু পানি খেয়ে নিলাম, আর এখন হচ্ছে আমি চলে যাব, বাট একটু আগে আগে রেডি হয়ে গেছিলাম। তো আমি এখন বসে বসে আরিশ বা আমার আম্মুর সাথে কথা বলে টাইমটা পাস করব, তারপর টাইম মতো যাব, কারণ আজকে আমার জুম্বা ক্লাস আছে। সো ওই ক্লাসটাতে আমি অ্যাটেন্ড করবো, আগে আগে গিয়ে তো লাভ নাই। আর এখানে দেখতে পারছেন আমি একটু ভাঙতি টাকা নিয়ে নিলাম, কারণ ভাঙতি টাকা ইদানিং যার কাছে থাকে সেই হচ্ছে সবচেয়ে বেশি বড় লোক। আমি ইদানিং এত ভাঙতি টাকার সংকটে পড়ে যাই, মানে পড়ে না কারোর থেকে নিয়ে, বা আমার বাসার নিচে যে আঙ্কেল থাকে, দারোয়ান আঙ্কেল বলেন বা দোকানদার আঙ্কেল বলেন, সবার থেকে নিয়ে তারপর আমার রিক্সা ভাড়া দিতে হয়। আমার কাছে একদমই ভাঙতি থাকে না। তো সেই জন্যই আজকে যেহেতু আগে আগেই মনে পড়ে গেছে ভাঙতির কথা, আগেই নিয়ে নিলাম। আর এই যে দেখেন রোদের অবস্থা, যদিও রোদটা ছিল না যাওয়ার সময়, আপনারা একটু পরেই দেখতে পারবেন ওয়েদার। আর এই যে সুন্দর ফুলগুলো আমি গতকালকে পেয়েছিলাম, ফুল পেলে কার না ভালো লাগে বলেন। আর এই টাইপের কালারটা না আমার অনেক ভালো লাগে রোজের মধ্যে। আর আমার সবচেয়ে পছন্দের ফুল কিন্তু লিলির পরেই রোজ। সো রোজের যে কোনো কালারই আমার বেশ পছন্দ।
আর এই কালারটা এত প্রিটি ছিল, একদম পিঙ্কিশ টাইপের একটা কালার, সো আমার কাছে বেশ ভালো লাগতেছিল। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর বাসায় এসে রোজটা আমি সুন্দর করে হচ্ছে টবে রেখে দিব। আর আপনারা বলেন তো এখানে কয়টা রোজ ছিল? তো যাই হোক, আমি এখন বের হয়ে যাচ্ছি। আর এই যে দেখেন রোদ কিন্তু একদমই নাই। এখন যদি আগের মতো রোদ থাকতো, সকালবেলার মতো পুরোটা সিঁড়ি আলোকিত হয়ে থাকতো। আর সকালবেলার যে ফুটেজগুলো আপনারা দেখতে পারছিলেন তখন কিন্তু রুমে লাইট বন্ধ ছিল। সো লাইট বন্ধ থাকা অবস্থাতে আমার পুরোটা বাসা মাশাআল্লাহ অনেক বেশি আলোকিত হয়ে থাকে, যে জিনিসটা আমার অনেক ভালো লাগে। আর এই যে দেখেন, যখনই আমি জিমে যাচ্ছিলাম তখনই দেখতেছি আকাশ একদম কালো হয়ে আসতেছে। মানে আমার মনে হচ্ছিল লাইক এখনই বৃষ্টি এসে আমাকে ভিজাই দিবে, অ্যান্ড সেটাই হয়েছে। আমি জাস্ট জিমের মধ্যে ঢুকছি আর বৃষ্টিটা স্টার্ট হয়েছে, এরকম একটা ব্যাপার। তো প্রথমে হালকা পাতলা কার্ডিওগুলো শেষ করে নিচ্ছি আমার রুটিনে যা আছে। আর বাই the way আজকে আমার লেগ ডে, সেজন্য একটু প্যারা খাচ্ছিলাম। আর ওই যে পিছনে হচ্ছে গিয়ে আমার ট্রেনার আপাকে দেখা যাচ্ছে। আর আজকে আমি তুলনামূলক জিমের মধ্যে একটু বেশি ভিডিও করেছি, যেটা কখনোই করা হয় না। আমার একটু আনইজি লাগে, কারণ এখানে অনেক মানুষই থাকে আর জিমের মধ্যে সবাই একটু ফ্রি মাইন্ডে থাকতেই পছন্দ করে। সো আমি চাচ্ছিলাম না যে কারোর প্রাইভেসি হ্যাম্পার হোক, সেজন্য আমি নিজে নিজে একা একা জাস্ট আমাকে দেখে আমি ভিডিওগুলো করেছি আর কি। এখানে আমি আমার লেগের একটার পর একটা ব্যায়াম করতেছিলাম। আর এটা ছিল লেগ প্রেস। আমি আগে এটা হচ্ছে বিশ কেজি দিয়েও পারতাম না, আর এখন হচ্ছে এটা আমি পঞ্চাশ ষাট কেজি দিয়ে করতে পারি আর কি। সো এটা আমি পঞ্চাশ কেজি দিয়ে করতেছিলাম। যাই হোক, আমি এটা শেষ করি। আর সবগুলা ব্যায়াম করার সময় আসলে ভিডিও করা সম্ভব হয়ে ওঠে না। যদি আমি আমার ট্রেনার আপুকে বলতাম, আপু অবশ্যই আমাকে ভিডিও করে দিত, বাট আমারই ভালো লাগে না কাউকে প্যারা দিতে। সো আমি যতটুকু নিজে নিজে পারছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা অনেকেই দেখতে চান।
আর এই যে আপুর ভিডিও একটু করে নিয়েছি, আপু অনেক বেশি প্রো। আমি যে জিনিস ষাট কেজি দিয়ে করি, আপু ওই জিনিস আড়াইশো কেজি দিয়ে করে। সো বুঝতে হবে ট্রেনার আর আমার মধ্যে পার্থক্য। যাই হোক, তারপর সবগুলা ব্যায়াম শেষ করে তো পায়ের অবস্থা পুরোই খারাপ। অ্যান্ড আজকে আমার শোল্ডার শো ছিল, আর এই তো আমি বিধ্বস্ত অবস্থা। অ্যান্ড গেস what, আমরা এতক্ষণ ধরে ব্যায়াম ট্যায়াম করে আমি আর আমার ট্রেনার আপু মিলে গিয়েছিলাম কোল্ড কফি খেতে অ্যান্ড ভাজা পোড়া কিছু খেতে। সো আমরা চিকেন ফ্রাই খেয়েছিলাম, কোল্ড কফি খেয়েছিলাম। ছোট্ট একটা সুন্দর ডেট শেষ করে হেঁটে হেঁটে লিটারেলি আপু আমাকে বাসা পর্যন্ত দিয়ে গেছে।
আমাকে একবারও রিক্সা নিতে দেয় নাই, আমাকে বলতেছিল হেঁটে হেঁটে যাওয়ার জন্য। আপু আমাকে বাসা পর্যন্তই দিয়ে গেছে একদম হাঁটিয়ে হাঁটিয়ে। সো আমাকে একদমই রিক্সা নিতে দেয় নাই। আর আপুকে আমি বলতেছিলাম আর কখনো তোমার সাথে আমি আসবো না, আসলে হেঁটে হেঁটে আসতে হবে। অ্যান্ড আমাকে বলতেছিল হাঁটার প্র্যাকটিস করতে। আমি অ্যাকচুয়ালি হাঁটাহাঁটি একদমই পছন্দ করি না, আমি এদিক থেকে ওইদিকে গেলেও রিক্সা নিয়ে নেই। সো এই জিনিসটা একটু অভ্যাস করা উচিত, বাট কি আর করবো, অভ্যাস যেহেতু নাই। সো আজকে ফর the first time আমি জিম থেকে বাসা পর্যন্ত হেঁটে আসছি, বাট খারাপ লাগে নাই, ভালোই লাগছে। আমার কথা হচ্ছে আমি হাঁটাহাঁটি করবো না, বাট ট্রেডমিলে না আমি পনেরো বিশ মিনিটের জায়গাতে আধা ঘন্টা এক ঘন্টা হাঁটবো, ওইটা প্যারা নেই, বাট রাস্তা দিয়ে হাঁটতে ভালো লাগে না আর কি। আর বাসায় এসে দেখলাম ওয়েদারটা অনেক বেশি সুন্দর, যতই বাইরে থেকে খেয়ে আসি সন্ধ্যার দিকে আমার কোনো না কোনো কিছু খেতেই হয়। সো আমি এখানে চিকেন স্ট্রাইপ নামিয়ে নিয়েছি দুইটা, খুব কম পরিমাণে নিয়েছি কারণ যেহেতু খুব বেশি খিদা ছিল না, জাস্ট চোখের খিদাটা ছিল আর কি।
সো এখানে দুইটা চিকেন স্ট্রাইপস আর দুইটা নাগেটস নিয়েছি, দুইটা এখন সুন্দর করে ভেজে আমি খেয়ে ফেলবো। আর এগুলো খুব বেশি খাওয়াও যায় না, একটু কম পরিমাণ খেলেই পেটটা অনেক বেশি ভরে যায়। সো আমি এখানে সুন্দর করে ভাজাভাজি করতেছিলাম অ্যান্ড প্ল্যান করতেছিলাম যে আজকে কি আমি আবারও কফি খাবো, যদিও কফি খেয়ে আসছি। সো নিজেকে অনেক কন্ট্রোল করে কফিটা আর খাই নাই, যেহেতু কফি খেয়ে আসছিলাম। আর এই তো আমি হচ্ছে এখন আম্মু আর বাপির সাথে কথা বলবো, আমি বাকি টুকটাক কাজগুলো শেষ করব। আর এখানে আমি সন্ধ্যার নাস্তাটা করতেছি। আর জিম থেকে আসার সময় একটা ছোট্ট বাজার পড়ে, সো ওই বাজার থেকে আমি পুঁইশাক নিয়ে আসছি। পুঁইশাক দেখলে আমার একদমই কন্ট্রোল হয় না, সো আমি খুব মজা করে পুঁইশাক ভাজি করেছি, সাথে গতকালকের তরকারি তো ছিলই। সো আগে পুঁইশাকটা দিয়ে খাবারটা কমপ্লিট করে ফেলতেছি। আর শাকের মধ্যে কিন্তু পুঁইশাক আমার সবচেয়ে বেশি পছন্দ। সো আজকে এই করে আমার দিনটা চলে গেল। সো আজকে এই ছোট্ট ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। নেক্সট ব্লগ দেখার জন্য ওয়েট করতে থাকেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।